আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো গ্রামের যে পরিবেশ। তো চারিদিক তো দেখতেই পারতেছেন সবুজ, এদিকেও সবুজ। তুমি এই যে বয়সে তুমি এখন আবার এই বোঝা নিতেছো কে? তোমার না কি জানি সমস্যা হয়েছে বললা। হার্টের দোষ, তুমি এইগুলা মাথায় নিতেছো, হার্টের প্রবলেম হবো না? তো চাচার সাথে দেখা হইলো, মানে আমার পাড়া প্রতিবেশী এক চাচা। তো গ্রামে একটা জিনিস ভালো লাগে কি, বিকেল বেলায় বা সকাল বেলায় যে কোনো টাইমে আপনি বের হন না কেন, পরিচিত কারো না কারোর সাথে দেখা হইব। ঘুরতে বের হলে কারো না কারোর সাথে দেখা হইব। তো পরিবেশ, বিকেলের পরিবেশ একদমই মন মুগ্ধকর, মানে ভালো লাগা যেটাকে বলে সেটাই আপনি ফিল করতে পারবেন, চারিপাশে অনুভব করতে পারবেন। তো চারিপাশে দেখতে পারতেছেন গাছগাছালি। এই পাশে আপনার এগুলা হচ্ছে পাট ক্ষেত। এগুলা মানে পাটের দিন এখন, মানে বর্ষার সিজন। এখন বাজে বিকেল 5টা। চারিপাশে মানে আজান পড়তেছে, আজান দিতেছে। তো এর মাঝখানেও আমি আর কি ভিডিও করতেছি। তো দেখছেন মানে গ্রামে পরিবেশটা একদমই মজার একটা পরিবেশ। যেমন এই যে আপনি ঘুরতেছেন, আপনার ভালো লাগতেছে, চারিপাশে একদম ফাঁকা, কোনো মানুষজন কিছু নাই। তো আজান হইতেছে, আজানের প্রায় 10 থেকে 20 মিনিট পর আর কি মানুষ নামাজ পড়া শেষে ঘুরতে বের হবে। তো তখন দেখা যাবে যে গ্রামের মানুষ আছে কি না। এই পাশে একটা ভাই ওই যে বৈশা বড়শি মাছ মারতেছে অনেক দূরে। তো আমি আসলাম এই ব্রিজে মানে ঘুরতে বিকেল বেলা তো, বাট আজকে কেউ নাই। আজকে না থাকার কারণ হইতেছে আজকে সম্ভবত আমার পাশের এলাকায়। আর যখন মানুষ থাকে এই ব্রিজটা পুরোটা একদমই ভরা থাকে।
আমি যাইতেছি হাঁটতে হাঁটতে, একটা ব্রিজ আছে, ওই ব্রিজে যাইতেছি। তো আমি যতই হাঁটাহাঁটি করতেছি যে লোকজন খোঁজার চেষ্টা করতেছি, বাট কোনো লোকজন পাইতেছি না, একদম নিরিবিলি। দেখেন, একটা সময় এ বাসায় মানুষ ছিল, এখন নাই। ভাবেন, শহরে তো আপনার সারা রাতে মানুষ থাকে, বাট গ্রামে সর্বোচ্চ 10টা ভয় পায়, কারণ গ্রামে রাতের বেলায় অনেক নিরিবিলি থাকে, এর জন্য মানুষ ভয় পায়। আর শহরে হচ্ছে আপনার সারাটা রাত মানুষ থাকে এই কারণে, কারণ এটা শহর, গাড়ি ঘোড়া যানবাহন, অনেকেই অনেক দূর থেকে আসে, চলাফেরা করে। কেউ দেখা যাইতেছে যশোর, বেনাপোল বা আপনার রংপুর বা উত্তরবঙ্গে থেকে যারা আসে, ওইসব গাড়িতে যারা ট্রাভেল করে তাদের মনে করেন যে রাত 10টা কিংবা 12টা পর্যন্ত মানে গাড়িতে থাকতে হয়। বা দেখা যাইতেছে যে নামতে নামতে প্রায় গাড়ির থেকে নামতে নামতে প্রায় 2টা 3টা বাজে। এই কারণে শহরে অল টাইম মানুষ থাকে বা স্ট্যান্ডে, হ্যাঁ, সব সময় মানুষ থাকে। তো আমি যে এই যে রাস্তা ঢোকা যে হাইটে আসলাম, চারিপাশে শুধু মনে করেন যে হয় বাড়ি আর গাছগাছালি, মানে দিনের বেলায় মনে করেন যে নিরিবিলি থাকলে ভয় করে, আর রাতের বেলায় তো চলা অসম্ভবই। তো অনেক দূর হাইটে আসার পর এপাশে একটা বাড়ি আর এই পাশে একটা বাড়ি আর একটা দোকানও আছে। তো দুইটা ছেলে পাইছি। কিরে এরকম করতেছিস কে?
ভিডিও করতাছেন কে? ভিডিও করতাছেন কে?
আমার মন চাইছে তাই। আমি তো ওদের গ্রাম ভিজিট করতেছি। ভিজিট বুঝোস? কত কি ভিজিট মানে কি?
মানে না, আপনি ভিডিও করতাছেন।
হ্যাঁ, যাস কই না কই তোরা?
ভিডিও। ওই হুন্ডা। হ্যাঁ, হুন্ডাই নাই গলায়।
তো রাস্তা দিয়ে একা আসতে আসতে দুইটা ছোট বন্ধু পাইছি। আয় কাঁঠাল বেচবি?
না।
বেচবি?
না, বাড়িতে নিয়ে যাই।
হ্যাঁ, বেচবি না? ভাই তোর বাসা কোথায়? তো এতখানি রাস্তা আসার পর দুইটা ছোট ছোট দুইটা পোলাপান পাইছি, মানে ছোট, দেখলেন তো কথা বললাম। আর সামনে ব্রিজ, এই ব্রিজে শুধু আমি একা, আর সম্ভবত দেখা যাইতেছে একটা মহিলা মানুষ আছে। জানি না আজকে কি হয়েছে, আজকে এলাকায় পোলাপান কি হয়েছে বা লোকজন কি হয়েছে। তো আমি একাই বসবো, সন্ধ্যার আজান পর্যন্ত আমি একাই বসবো।
এই দাঁড়া, আমারে নিয়ে যা তোকে লগে। তো অবশেষে সেই ব্রিজে চলে আসলাম, যে ব্রিজে আমরা প্রতিদিনই বসি। তো অবশেষে চলে এলাম সেই ব্রিজে। ব্রিজে শুধু আমি একাই। ব্রিজের মাঝখান থেকে আপনি পরিবেশ এবং ওয়েদারটা দেখুন। এটা হচ্ছে চারিপাশের ওয়েদার। তো আমি ওই পাশ দিয়ে হাঁটাহাঁটি করে মানে একাই চলে আসলাম, মানে কাউরে পাইলাম না, নিজে আসলাম। তো ব্রিজ আসছি, ব্রিজে শুধু একটা লোক বসা আছে, উনি ধান শুকাইতেছে। ভাল লাগলো ব্রিজের নিচে যে পানি, বর্ষার পানি। কিছুদিন আগে পানি আসছিল, তো সবার কাছে শুনলাম যে এটা বর্ষার পানি। তো মাঝখান থেকে আবার কিছুদিন পর যখন পানিটা চলে গেল, হ্যাঁ, তখন সবার কাছ থেকে শুনি যে বৃষ্টির পানি। আর ব্রিজের মাঝখানে এত পরিমাণ রোদ, মানে থাকা যাইতেছে না, শরীরে এমনভাবে লাগতেছে, মানে কি বলবো, মানে তাকিয়ে থাকতে পারতেছি না, এমন অবস্থা। তো আমি ব্রিজের পাশে একটু একটা নিচে আর কি থাকা, মানে যাওয়ার জন্য, মানে এক জায়গায় বসার জন্য একটা স্পেস আছে, সে ওইখানে আবার একটা কড়ি গাছ আছে, তো ওই নিচে যাব, রোদটা কমলে তারপর আর কি ব্রিজে আসবো, ওইখানে যাব, ওই ব্রিজের নিচে। তো রোদের কারণে মনে করেন ক্যামেরাটা একদমই ঘোলা লাগতেছে। দেখছেন কি পরিমাণ রোদ। বেড়া কয়টা? তো হাঁটতে হাঁটতে চলে এলাম সেই কড়ি গাছের নিচে। তো এখন বসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।